লক্ষীর ভান্ডার প্রকল্পের ডবল টাকা আপনারা কবে পাবেন? এবার গুরুত্বপূর্ণ ঘোষণা করে দিয়েছে, যেহেতু ভোট ঘোষণা হয়ে গিয়েছে, এবার আপনারা পূর্ব ঘোষণা অনুযায়ী আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে 500-র বদলে 1000 আর 1000-এর বদলে 1200 টাকা পাবেন। তো কবে থেকে সেই টাকা ব্যাংকে ঢুকবে সে ব্যাপারেও আপডেট এসেছে, বিস্তারিত দেখুন আজকের এই ভিডিওতে। অবশ্যই ভিডিওটি উপকার আসবে, শেষ পর্যন্ত দেখবেন। চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর ফেসবুক থেকে দেখলে পেজটি ফলো করতে ভুলবেন না। তো সমস্ত কিছু আপনাদেরকে আমি একটু পরে দেখাচ্ছি, তার আগে ছোট্ট একটি প্রমোশন পার্ট রয়েছে, সেটা দেখে নিন, অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। ছোট্ট একটি প্রমোশন পার্টের পর ভিডিওর মূল প্রসঙ্গে আসছি। ভিডিওর মূল অংশে যাওয়ার আগে বেশ কিছু কথা বলে রাখি। যদি আপনারা বর্তমানে সরকারি চাকরির প্রিপারেশন নিতে চান, আপনাদের জন্য সুবর্ণ সুযোগ, আপনাদের জন্য বিশেষ অফার দেওয়া রয়েছে টেক্সট সিরিজ টেক্সট বুকের তরফ থেকে। সেখানে কিন্তু আপনারা পরীক্ষার প্রস্তুতি নিতে পারবেন এবং বর্তমানে কিন্তু তার নির্দিষ্ট অফার চলছে, সেই অফারে কিন্তু আপনারা খুবই অল্প মূল্যে টেক্সট সিরিজ আপনারা সেখানে নিতে পারবেন। এবং যদি আপনারা টেক্সট সিরিজ নেন, সেক্ষেত্রে কিন্তু আপনারা আপনাদের উন্নতির ক্ষেত্র বা র্যাঙ্ক বিশ্লেষণ বা আপনাদের যে স্কিল সেগুলো বাড়তে আপনাদের সাহায্য করবে। আপনি যে কোনো পরীক্ষার প্রস্তুতি নিতে পারবেন একটি মাত্র পাস নিয়ে। যখন যে পরীক্ষার প্রিপারেশন আপনি ফর্ম ফিল আপ করবেন, সেই পরীক্ষার আপনি প্রিপারেশন নিতে পারবেন। ইতিমধ্যেই কিন্তু 700 প্লাস পরীক্ষার জন্য প্রায় 70,000 প্লাস মক টেস্ট সেই পাসে আপনারা পেয়ে যেতে পারবেন। এছাড়াও ইতিমধ্যেই 20 লাখ প্লাস সক্রিয় টেক্সট বুক পাস ব্যবহারকারীরা রয়েছেন ইতিমধ্যেই যারা সেই পাস নিয়েছে। 12 প্লাস ভাষা অর্থাৎ 12টার বেশি ভাষাতে আপনারা সেই সমস্ত কিছু পড়াশোনা করতে পারবেন। এবং সেই পাস নিতে চাইলে ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া রয়েছে, সেখানে ক্লিক করে আপনারা কিন্তু আমাদের চ্যানেলের কুপন কোড JH10 উল্লেখ করে আপনারা সেই পাস অল্প মূল্যে কিনতে পারবেন। টেক্সট সিরিজ কেন গুরুত্বপূর্ণ, কেন টেক্সট বুক পাস থাকা আবশ্যিক না, আপনাকে 100% পরীক্ষার জন্য প্রস্তুত করে তুলবে। প্রতিটি টেক্সট সিরিজের মধ্যে অধ্যায় পরীক্ষা, বিভাগ পরীক্ষা, বিষয় পরীক্ষা, সম্পূর্ণ পরীক্ষা, সমস্ত কিছু বিশ্লেষণ, এছাড়াও দুর্বল এবং শক্তিশালী বিভাগ এবং প্রতিটি পরীক্ষার পরে উন্নতি বিশ্লেষণের ক্ষেত্র। এছাড়াও আপনার নির্বাচনের হার 50% বেড়ে যায়, কারণ টেক্সট সিরিজ করার মাধ্যমে মক সহ আপনার প্রস্তুতি আরও কিন্তু সম্পূর্ণ হয় এবং পরিপূর্ণ হয়। আপনি অন্যান্য পরীক্ষার প্রস্তুতির অ্যাক্সেসও পাবেন। আপনি বর্তমানে পঞ্চায়েত, WBP, KP ইত্যাদি পরীক্ষার কিন্তু অ্যাক্সেস পেয়ে যেতে পারবেন সেই পাস নিলে। এবং প্রতিটি পরীক্ষার অনুশীলনের প্রশ্ন, বিষয়, অধ্যায় অনুযায়ী পরীক্ষা ইত্যাদি টেক্সট বুক পাসে আপনারা পেয়ে যেতে পারবেন। এছাড়াও আপনি যদি অতিরিক্ত প্রস্তুতি নিতে চান, তার জন্য প্রো পাস রয়েছে, সেই প্রো পাস নিলে আপনারা অতিরিক্ত কিন্তু আরও বেনিফিট পেয়ে যেতে পারবেন। তো আর দেরি কেন, অবশ্যই আপনারা নির্দিষ্ট সময়ের জন্য অফার চলছে, সেই পাসটি আপনারা অল্প মূল্যে পেয়ে যেতে পারবেন। স্ক্রিনে দেখতে পাচ্ছেন প্রাইস। তো অবশ্যই আমাদের চ্যানেলের কুপন কোড ব্যবহার করবেন JH10, তাহলে কিন্তু আপনারা আরও ডিসকাউন্ট পেয়ে যাবেন। এবার দেখুন লক্ষীর ভান্ডার নিয়ে কি বলা হয়েছে। এখানে বলা হয়েছে, ঘোষণা হয়েছিল রাজ্য বাজেট, সেই ঘোষণার বাস্তবায়ন হচ্ছে কাল 1 এপ্রিল থেকে। মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকারের সাড়া জাগানো প্রকল্প লক্ষ্মীর ভাণ্ডারের বর্ধিত ভাতা কার্যকর হচ্ছে নয়া অর্থবর্ষের প্রথম দিনেই। তবে প্রতি বছরের মতো এবারও 1 এপ্রিল ব্যাংক বন্ধ থাকায় উপভোক্তাদের অ্যাকাউন্টে টাকা পৌঁছতে লেগে যাবে আরও একদিন। মোট 2 কোটি 16 লক্ষ মহিলার ব্যাংক অ্যাকাউন্টে বর্ধিত হারে ভাতা পৌঁছাবে। যারা এতদিন 500 টাকা করে পেতেন তারা এবার পাবেন দ্বিগুণ, অর্থাৎ 1000 টাকা পাবে। এসসি এসটি তালিকাভুক্ত মহিলারা এতদিন 1000 টাকা পেয়ে আসতো, তারা এবার পেতে চলেছে 1200 টাকা করে। সেই সঙ্গে এই খাতে রাজ্যের প্রতি মাসের খরচও প্রায় দ্বিগুণ হতে চলেছে। মার্চ মাসে যেখানে এই ভাতার জন্য খরচ হয়েছিল 1187 কোটি টাকা, সেই জায়গায় এপ্রিলে রাজ্যের কোষাগার থেকে বেরোবে 2228 কোটি টাকা। 2021 সালে বিধানসভা ভোটে মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্বাচনী প্রতিশ্রুতি ছিল লক্ষীর ভাণ্ডার। সেই বছর সেপ্টেম্বর মাস থেকে এসসি এসটি সম্প্রদায়ের মহিলাদের জন্য মাসে 1000 টাকা এবং বাকিদের জন্য 500 টাকা করে ব্যাংক অ্যাকাউন্টে পাঠানো শুরু করে সমাজ কল্যাণ দপ্তর। এবার লোকসভা ভোট ঘোষণার অনেক আগেই মুখ্যমন্ত্রী বর্ধিত হারে ভাতার কথা ঘোষণা করেছিলেন। সেই মতো কাল থেকে শুরু হচ্ছে প্রতিশ্রুতির রূপায়ণ। কোভিডকালে মানুষের হাতে নগদ টাকার যোগান বাড়ানোর জন্য একাধিক উদ্যোগ নিয়েছিল মুখ্যমন্ত্রী। রাজ্যের অর্থনীতির পাশাপাশি এর ইতিবাচক প্রভাব পড়ে তৃণমূলের ভোট বক্সেও। পরবর্তী সময়ে জানা যায়, উপভোক্তারা মাসে মাসে এই টাকা হাতে পেয়ে নানা ধরনের কাজে লাগাতে পেরেছে। প্রতীচী ট্রাস্টের সাম্প্রতিক সমীক্ষা অনুযায়ী লক্ষ্মীর ভাণ্ডারের প্রায় 78% উপভোক্তা সংসার খরচ চালাতে এই টাকা কাজে লাগিয়েছেন। প্রায় 42% উপভোক্তা টাকা খরচ করেছেন ছেলে মেয়েদের পড়াশোনার জন্য। প্রায় 35.3% মহিলা পোশাক, প্রসাধনী, খাওয়া দাওয়ার মতো নিজেদের স্বাদ পূরণ করতে খরচ করেছেন লক্ষ্মীর ভাণ্ডারের টাকা। সব মিলিয়ে সাধারণ মানুষের জীবনযাত্রার মান উন্নত হয়েছে। এই আবহেই গত পঞ্চায়েত নির্বাচনের আগেই নানা মহল থেকে ভাতা বৃদ্ধির দাবি উঠেছিল। রাজ্যের এক আধিকারিকের কথায়, 1 এপ্রিল থেকেই কার্যকর হচ্ছে বর্ধিত হারে ভাতা প্রদান। কিন্তু এই দিন ব্যাংক বন্ধ থাকবে, তাই উপভোক্তাদের অ্যাকাউন্টে টাকা ঢুকবে 2 এপ্রিল, অর্থাৎ সেদিনই বর্ধিত হারে রাজ্য সরকারের আর্থিক সহায়তা হাতে পাবেন ঝাড়গ্রামের সরলা কিস্কু থেকে বসিরহাটের বিজেপি প্রার্থী রেখা পাত্র। তো মূল যে বিষয় সেটা হচ্ছে, লক্ষ্মীর ভাণ্ডারে যে টাকা বাড়বে বলে ঘোষণা করা হয়েছিল সেটি কার্যকর হচ্ছে 1 এপ্রিল 2024 তারিখ থেকে। আজকে আপনাদের মার্চ মাসের 31 তারিখ, আজ হচ্ছে মাসের শেষ দিন। এবার মার্চের পর যখন এপ্রিল শুরু হবে, 1 তারিখ থেকে নতুন অর্থবর্ষ শুরু হচ্ছে, অর্থাৎ 24-25 নতুন অর্থবর্ষ শুরু হচ্ছে এবং এই নতুন অর্থবর্ষেই কিন্তু লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের টাকা বাড়বে। যেহেতু 1 এপ্রিল ব্যাংক বন্ধ, সেহেতু টাকা ব্যাংকে ঢোকার সম্ভাবনা নেই, এরকমটাই জানানো হয়েছে। 2 এপ্রিল টাকা ঢুকবে এরকমটাই বলা হয়েছে। তবে বেশিরভাগ সময় দেখা গেছে যে প্রথমের দিকে টাকা ঢোকে না, তো সেক্ষেত্রে আপনাদেরকে কিন্তু মানে সপ্তাহখানেক অপেক্ষা করতে হয়। মোটামুটি আপনারা 7 দিন অপেক্ষা করবেন। যদি 2 তারিখেও টাকা না ঢুকে আপনারা 7 দিন অপেক্ষা করবেন, মানে এপ্রিলের 7 তারিখ পর্যন্ত অপেক্ষা করবেন, দেখবেন আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে বর্ধিত হারে লক্ষ্মীর ভাণ্ডারের টাকা ঢুকে গেছে। এরই সাথে সাথে বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতা, জয় জোহার, তপশিলি বন্ধু, সমস্ত যে সকল ভাতাগুলো রয়েছে রাজ্য সরকারের, সমস্ত ভাতা বা পেনশন প্রকল্পের টাকাগুলো আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে মাসের 15 তারিখের মধ্যে আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে ঢুকে যাবে। এটাই ছিল আজকের আপডেট। আশা করি আপনারা ভিডিওটা বুঝতে পেরেছেন। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, ইউটিউব থেকে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর ফেসবুক থেকে দেখলে পেজটি ফলো করতে ভুলবেন না।